নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ শনিবার সকাল 5:30 মতো বাজে। বারান্দায় এসে দেখি এই জবা ফুল গাছটায় এক বিশাল বড় এক জবা ফুল ফুটে রয়েছে। কি সুন্দর উজ্জ্বল রং হয়েছে দেখেছেন, মনটা একেবারে জুড়িয়ে যাচ্ছে। আর ওইদিকে বাইরের দৃশ্যটার তো কোনো তুলনাই নেই। এই সকাল সকাল আজকে কুয়াশায় দূরের জঙ্গলটা দেখেছেন, একেবারে সাদা ধুধু করছে। আর বেশ মিষ্টি একটা ঠান্ডা আবহাওয়াও রয়েছে কিন্তু আজকে। যাই একটু রান্নাঘরের দিকে আগে যাই, আজকে কাজে বেরোবো না, কিন্তু একটা জায়গায় বেরোনোর আছে, তো একটু সকাল সকাল রান্নাটা করে ফেলি। আমি যেহেতু একটু 8টার পর পর কাজে বেরোই, আজকে আবার একটু আগে বেরোবো ওর বাবার সঙ্গে। আজকে ছেলের স্কুলে ওই যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আছে, অ্যানুয়াল স্পোর্টস, ওটারই একটা ইনভিটেশন আছে, সেখানেই যাব। সকালের খাবার আর দুপুরের খাবারটা তো একই সঙ্গেই তৈরি করি। তো দুপুরে আজকে ভাবছি করব চিংড়ি ঝিঙে পোস্ত। বড় বড় সাইজের কটি বাগদা চিংড়ি এখানে ভাজতে বসিয়েছি। এই যে শীতকালটা শুরু হয়েছে, এখন দেখবেন একে একে সব স্কুলগুলোতে এই অ্যানুয়াল স্পোর্টসটা করানো হবে। আজকে ছেলের স্কুলে অ্যানুয়াল স্পোর্টসটা আছে, এরপরে আবার আমার স্কুলে আছে, আবার ওর বাবার স্কুলে আছে। আর আমাদের আন্দামানে তো ওই প্রাইভেট স্কুলের থেকে সরকারি স্কুলগুলো বেশি, তো এখানেও প্রচুর সরকারি স্কুল আছে, তো সেখানেই একে একে ওই অ্যানুয়াল স্পোর্টসগুলো করানো হবে। চিংড়ি মাছটা কিন্তু ভেজে তুলে নিয়েছি। তারপর ওই একই তেলের মধ্যে একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে এই ঝিঙেগুলি দিয়ে দিলাম। একটু নুন হলুদ দিয়ে একটু হালকা ভেজে একটু ঢাকা দিয়ে দেব, যাতে ঝিঙেগুলি একটু সেদ্ধ হয়ে যায়। আর সেদ্ধ হতে হতে এদিকটা একটা মশলাও তৈরি করে নেব। বেশি করে একটু পোস্ত আর তাতে একটু সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর একটু হলুদ দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তারপর একে একে একটু শুকনো লঙ্কার গুঁড়ি, একটু জিরে গুঁড়ো দিয়ে একটু ভালো করে এটিকে মিলিয়ে নিয়ে তরকারির মধ্যে দিয়ে দিলেই না খুব সহজে এবং সুস্বাদুভাবে এই চিংড়ি পোস্তটা তৈরি হয়ে যায়। ছেলেটা না আজকে ভীষণ খুশি, যেই শুনেছে আমি আর ওর বাবা ওর স্কুলে ওর সঙ্গে খেলা দেখতে যাব, একেবারে আনন্দে আতখানা। মিশমিকে নিয়ে যাব না, কারণ আমাদের আন্দামানে শীতকাল বলতে গেলে তো সেই ওই রাত্রিরটুকুই শীত পড়ে, আর একটু ভোরবেলার দিকে শীতের ছোঁয়াটা থাকে, আর পুরো দিনটা তো একেবারে ওই টাটকা রোদ আর তেমনি গরম। তো ওখানে শুধু শুধু মিশমিকে নিয়ে গিয়ে কষ্ট দিয়ে তো কোনো লাভ নেই, তার থেকে বরং ও ঘরে ওর আন্টির সঙ্গে আরাম করে থাকুক, আমি আর ওর বাবাই ওর সঙ্গে গেলে তাতেই ওর কাছে অনেক। নিন, সব শেষে একটু হালকা জল দিয়ে ফুটিয়ে নেব।
বিনা জলেও এটা করলে কিন্তু অসাধারণ খেতে লাগে, কিন্তু আমাদের ওই সবার একটু ঝোল লাগে খেতে বসে, তাই হালকা একটু জল দিয়ে ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে দিলাম। রান্নাটাও শেষমেশ সময় মতো করেই ফেললাম। যাই একটু চটজলদি তৈরি হই, মিশমিটা আবার ঘুমিয়েই রয়েছে আজকে। আজকেও ঘুমানো থাকা অবস্থাতেই আমাদের সকলকে বেরিয়ে যেতে হবে। আর বিকেল বেলাটা জানি না আজকে আসতে হয়তো একটু দেরি হতে পারে, তবুও ওর আন্টি আসার আগে তো আমাদেরকে ফিরে আসতেই হবে। এই যে এখন এই 8টা মতো বাজে, আর শীতকে তৈরি করে বেরিয়ে পড়েছি তিনজনে শীতের স্কুলের উদ্দেশ্যে। আর আজকে দেখেছেন ছেলেটার কিন্তু মুখটা একেবারে খুশিতে আনন্দে ভরে উঠেছে। বাচ্চারা খুব আনন্দ পায় বলুন, যখন ওদের কোনো আনন্দ অনুষ্ঠানে ওর বাবা মা ওদের পাশে থাকে, তখন হয়তো ওদের একটা আলাদাই আনন্দের অনুভূতি হয়। আমি সেটা খুব ভালোই বুঝতে পারি, কারণ আমি যখন ছোট ছিলাম আর আমার স্কুলে কোনো অনুষ্ঠানে আমার বাবা মার নেমন্তন্ন থাকতো, আর তারাও যেহেতু খুব ব্যস্ত মানুষ ছিলেন, তাদেরও চাকরি বাকরি ছিল, তারা উপস্থিত থাকতে পারতেন না। তো আমারও যখন অন্য বাচ্চাদের সঙ্গে তার বাবা মাকে দেখতাম, আমারও খুব আফসোস হতো। তাই তো ছেলেটার স্কুলে কোনো অনুষ্ঠান থাকলে আর সেখানে আমাদের যদি নেমন্তন্ন থাকে, আমি আর ওর বাবা কিছু না ভেবে সেই জায়গাটা যাওয়ার খুব চেষ্টা করি। তাই তো আজকে দুজনেই ছুটি নিয়ে ছেলের সঙ্গে বেরিয়ে পড়েছি ওর স্কুলের উদ্দেশ্যে। আর রাস্তার কি সুন্দর যেতে যেতে প্রাকৃতিক সৌন্দর্য দেখা যাচ্ছে, সেটা তো আমার বলার হয়তো কোনো অপেক্ষা রাখে না, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। সামনে এই অপরূপ সুন্দর পাহাড়টা, যেটি কিন্তু পুরো ঘন জঙ্গলে ঘেরা, আর দুপাশে কিন্তু ধানের ক্ষেত দেখা যাচ্ছে। কলা বাগিচা, সুপারি বাগিচার তো কোনো অভাবই নেই আমাদের আন্দামানে। আর এই সোজা পথটা ধরে যেতে যেতে ধরুন আমাদের ওই 10 মিনিটের মতো সময় লাগবে, কিন্তু মনে হয় যেন আর একটু বেশি সময় যদি পেতাম তাহলে এই দৃশ্যটার আনন্দটা আর একটু উপভোগ করতে পারতাম। তো প্রায় অনেকটা পথই চলে এসেছি, আর ওই ধরুন প্রায় 5 মিনিট লাগবে হাতে, ছেলেটির স্কুলে পৌঁছে যাব। আর এখন কিন্তু ছেলের স্কুলের পথে ঢুকে পড়েছি। দুধারে দেখেছেন আবার রং বেরঙের পতাকা দিয়ে সাজিয়েছে। এই পতাকা দেখেই কিন্তু বোঝা যায় কোন স্কুলে খেলা আছে। আর এটি হলো স্কুলের খেলার মাঠ, আর মাঠটিও কিন্তু অসাধারণ। মাঠের গা ঘেঁষে রয়েছে ছোট ছোট কলা গাছের বাগিচা, আর চারিপাশ ঘিরে রয়েছে ঘন জঙ্গল, একটি মিষ্টি মধুর হাওয়া বইছে জানেন। হয়তো আর কিছুক্ষণের মধ্যেই খেলাধুলা শুরু হয়ে যাবে, কিন্তু কিছু কিছু জিনিস আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পারবো না, কারণ এটি একটি স্কুলের ব্যাপার তো, এ তো আর সার্বজনীন কোনো অনুষ্ঠান নয় যে বিনা দ্বিধায় আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো। আমাদেরও কিছু বাধ্যবাধকতা আছে। আর ওই যে ওর বাবা বিজয়ী ছাত্রদের হাতে পুরস্কার তুলে দিচ্ছে, ওই কটি মেডেল আর সার্টিফিকেট। আর ওখানে ওদের স্কুলের তরফ থেকেই ছবি তোলা হচ্ছে। তাহলে বন্ধুরা, আজকে ব্লগটি এ পর্যন্তই থাক। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আগামী ব্লগে। যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।